যারা কন্টেন্ট ভালোবাসেন, যারা কন্টেন্ট করেন, যারা ফেসবুকে আছেন, যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে আসলে দুইবার লাইভ করেছি, আজকে তৃতীয়বার। আপনারা আমার পাশে থাকলে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে জানাবেন। সফলতা আনতে হলে কষ্ট করতে হয়, সফল হইতে হলে কষ্ট করতে হয়। আমি অনেক কষ্টে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়েছি ইনশাআল্লাহ। সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আর আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা আপনারা একটু জানাবেন, সাউন্ডটা ঠিক ক্লিয়ার যাচ্ছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা জানাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চাঁদের আলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমার সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন প্লিজ। যদি ভয়েসটা ঠিক না থাকে অবশ্য আপনারা আমার কথাটা বুঝতে পারবেন না। আপনারা একটু কমেন্টসে জানান যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। সাইফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে লাল সালাম। কারণ আমি বিশ্বাস করি, এমনকি আমি জানি আপনি আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখেন, প্রত্যেকটা ভিডিও আপনি দেখেন, খুব সুন্দর কমেন্টস করেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাঁদের আলো আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে আপনারাও আমার ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন। যারা আমরা জেগে আছি, ইউটিউবে আছি, জি সাউন্ড ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, thank you. চাঁদের আলো লিখছেন, ভাই আপনার আইডি থেকে ঘুরে আসলাম, ঠিক আছে, তবে আপনার ভিডিও ক্যামেরা ভালো না।
সাইফুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করব নেক্সট ভিডিওগুলো আপনাদের সামনে যে কন্টেন্টগুলো করব খুব ভালো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনার সব ভিডিও দেখি, thank you, thank you. আপনি আমার সব ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইফুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব নেক্সট কন্টেন্টগুলো খুব ভালো দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আরো ভালো কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করব। এর মাঝে একটা ঘটনা ঘটে গেছে অবশ্য, আমার যে মোবাইলে যে কন্টেন্ট করতাম, এই মোবাইলটা আমার একটু প্রবলেম হওয়াতে আমি অন্য মোবাইলে কন্টেন্ট করি, আমার ক্যামেরা একটু প্রবলেম, আশা করি সলভ হয়ে যাবে। আপনারা পাশে থাকলে সলভ হয়ে যাবে। অনেক ভালোবাসা রইল, thank you. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের পক্ষ থেকে, আপনাদের ভালোবাসা রইল। সবাই আমার পরিবারে চলে আসবেন ইনশাআল্লাহ। যে যেখানে আছেন, আমার লাইভটা কেমন হচ্ছে, লাইভটা ক্লিয়ার কিনা এটা একটু জানাবেন। লাইভটা ক্লিয়ার কিনা, লাইভে আলো বা ক্যামেরা ঠিক আছে কিনা আমি একটু জানতে চাচ্ছি। আমার লালমনিরহাট, রংপুর, ওখান থেকে এখন পর্যন্ত আপনারা লাইভে কেউ যুক্ত হন নাই, আপনারা যুক্ত হয়ে যান লাইভে। সরি, আলোটা কম ছিল ওই জন্য আপনাদেরকে একটু প্রবলেম হচ্ছে।